আপনাদের বাড়ির দুয়ারে এসে পৌঁছেছেন। আমার প্রার্থনা, আপনারা অধ্যাপক সৌগত রায়কে চতুর্থবারের জন্য বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের এক সুবিশাল মিছিল মোড়লপাড়া মোড় থেকে শুরু হয়েছে।
ভোট দিন, এই মুসলিম ভাই ভোট দিন, এই হিন্দু ভাই ভোট দিন। সৌগত রায়ের সমর্থনে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন, এই মা বোনেরা যোগ দিন।
বন্ধুগণ, দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায় এই মুহূর্তে হলদারপাড়ায় এসে হাজির হয়েছেন। এলাকার সমস্ত মানুষের কাছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আহ্বান, আপনারা আপনারা আশীর্বাদ করুন যাতে অধ্যাপক সৌগত রায় চতুর্থবারের জন্য আবারও বিজয়ী হয়ে লোকসভা কেন্দ্রে যেতে পারেন।
খুবই ভালো, খুবই ভালো। আজ সকালে আমি বেলঘড়িয়া চারটে ওয়ার্ড করলুম, অনেক লোক বেরোচ্ছে, মমতা ব্যানার্জির নাম শুনেই বেরোচ্ছে মানুষ। বলা মুশকিল, ওরা নিজেদের মধ্যে টস করে ঠিক করে নিক কে হবে। দুজনেই তো অন্য জায়গায় হেরে এখানে এসছেন, সুতরাং ওরা টস করে ঠিক করুন কে দ্বিতীয় হবে। যে আমাদের সাথে থাকুন, মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে থাকুন। আমি তো পনেরো বছর ধরে ছিলাম এলাকার, সেই কথা মনে রেখে নতুন আর প্রার্থীকে আনবেন না।
এবং জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে চতুর্থবারের জন্য অধ্যাপক সৌগত রায়কে পুনরায় নির্বাচন করুন। ধন্যবাদ। দমদম লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের।
অধ্যাপক সৌগত রায় এই মুহূর্তে আপনাদের।
মানুষ বারান্দায় দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে, জানলা দিয়ে মানে এমনভাবে হাত নাড়াচ্ছে। আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের আমার যে অভিজ্ঞতা, তাতে আমরা জানি এবারে খড়দায় আমরা রেকর্ড ভোটে জিতাতে পারবো। একদম মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াইকে সমর্থন দেবে এবং আমাদের সার্বিকভাবে পরিশ্রমের ফসল উঠবে।
মোদি বলছেন চারশো পার, দিদি বলছে দুশো পার হবে না, ব্যাখ্যা কি?
ঠিক তাই, ঠিক তাই। ভারতবর্ষের একাত্তর ভাগ মানুষ বলেছে, একটা এজেন্সি একটা এজেন্সি সার্ভে করেছে, সেই এজেন্সি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তারা বলছে একাত্তর পার্সেন্ট মানুষ বলছে তারা অবর্ণনীয় দুর্দশার মধ্যে ভারতবর্ষে আছে। এবার মোদী তার শিক্ষা পাবে। যারা বলছে ইস বার চারশো পার, তারা তো ঘরে বসে ভোট করবে। তবে কি জানেন, জানবেন যে কোনো জন্তু কিন্তু ভয় পেয়ে কামড়ায়, সাপ ভয় পেয়ে কামড়ায়। আরে ভাই, বিজেপি ভয় পেয়েছে তাই ইডি সিবিআই দিয়ে জিততে চেষ্টা করছে, ওরা ভয় পেয়েছে। তাই আপনাদের বলি, মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় প্রমাণ করে দেবে। দু হাজার একুশে প্রমাণ করে দিয়েছিলেন, বলেছিল ইসবার দুশো পার।